দুই সম্প্রদায়ের মানুষ মিলেমিশে প্রসাদ গ্রহণ করলেন। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ মিলেমিশে প্রসাদ গ্রহণ করলেন, সংকীর্তনের প্রসাদ। নিজের বাবার মৃত্যুবার্ষিকীতে এমনই এক অনন্য সম্প্রীতির নজির গোলক বাদুড়িয়া সরকার পরিবারের।
সেই উপরের যে যেখানে যাওয়ার আমাদের জায়গা, তাকে স্মরণ করে যেন আমরা যেতে পারি, তার স্মরণটা যেন আমরা নিতে পারি। এই জন্যেই আমাদের এত সমস্ত গ্রাম আমাদের পাশের বা আমাদের এলাকার সমস্ত পার্শ্ববর্তী গ্রাম বা পার্শ্ববর্তী শহর, সমস্ত জায়গার মানুষ চায় যে এইরকম ধরনের কিছু অনুষ্ঠান হোক।
গোটা দেশ যখন সাম্প্রদায়িক হানাহানিতে বিভক্ত, তখন এক টুকরো সম্প্রীতির ছবি ফুটে উঠল বসিরহাটের বাদুড়িয়া ব্লকের জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের শ্রীরামপুর গ্রামের নবীন বাবুর মাঠে।
মানে বাবার স্মৃতির উদ্দেশ্যে নবীনবাবুর মাঠের এতেই নামকরণ করে জমিটা আমরা মানে মানুষের এতে দিয়ে দিচ্ছি। একদম একদম।
জনসাধারণের এখানে কি করতে চাইছেন আগামী দিনে?
আমরা আগামী দিনে এখানে একটা শিব মন্দির করব। হ্যাঁ, এই গ্রামের অনেক আমরা সাধারণ মঞ্চ না, এই মন্দিরটা একদম শিব মন্দিরটা হবে ভালো সবার সর্বসাধারণের জন্য।
মঞ্চ তৈরি করে।
তার পিছনেও একটা আমরা বাড়িঘর করবো, এখানে একটা বাস্তু ভিটাও করবো আমরা। পাশাপাশি টোটাল এই জমিগুলো, মানে পাশের যে জমি, এখানে ধর্মীয় কাজে সব ব্যবহার করতে পারে। কেননা গ্রামের মধ্যবিত্ত মানুষ আমরা চাই, আর গ্রামের মানুষের এত ভালো সহযোগিতা আছে এই ব্যাপারে যে আমরা সত্যিকারের কত তৃপ্তির সঙ্গে আরও বেশি এগিয়ে যাওয়ার জন্য চিন্তা করি যে আরও কিছু মানুষের দিতে পারি, করতে পারি।
পিতার সপ্তম প্রয়াস দিবসে প্রয়াত নবীনচন্দ্র সরকারের স্মৃতিতে হরিনাম সংকীর্তন ও শ্রীকৃষ্ণের লীলা কীর্তনের মধ্যে দিয়ে মিলল সেই সম্প্রীতির বার্তা, যেখানে সরকার পরিবারের সদস্যরা প্রায় 10 থেকে 12 হাজার মানুষকে একসাথে বসিয়ে প্রসাদ বিতরণ করলেন। দুদিন ধরে চলে এই মহৎ অনুষ্ঠান, যেখানে বাদ যায়নি মুসলমান সম্প্রদায়ের মানুষেরাও। পাত পেরে প্রসাদ গ্রহণ করলেন দুই সম্প্রদায়ের মানুষজন। অন্যদিকে সরকার পরিবারের সদস্য বলরাম সরকার বলেন, এই মহতী অনুষ্ঠানে হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ শুধুমাত্র উপস্থিতি হন না।
যে মানুষ অনেক কিছু চায়, সারাদিন পরিশ্রম করার পরে সে একটু ঈশ্বরের নাম, একটু ভগবানের নাম এই শোনার জন্যে আকুল আগ্রহে তাকিয়ে থাকে। কিন্তু এমন কোনো জায়গা আমাদের এখানে নেই যে যেখানে এই ধরনের প্রতিষ্ঠান হবে, কিংবা যদি কেউ করতো তার সহযোগিতা করব, অথবা মহৎ কিছু যদি হয় তো আমরা আকুল আগ্রহে সেখানে ঝাঁপিয়ে পড়ব।
তাই ঈশ্বরের কৃপায় বলরাম সরকার, স্বর্গীয় বাবা নবীন সরকার, তার প্রচেষ্টা এসে সয়দিয়াকে উজাড় করে দিয়েছে। এখানে আজকে তৃতীয় বছর হচ্ছে, তৃতীয় বছরে সে উজাড় করে দিয়েছে। সে কল্পনা করতে পারেননি যে তার ডাকে আশপাশের 20খান গ্রামের লোক এখানে এসে সাড়া দেবে। কি হিন্দু কি মুসলিম, সমস্ত সম্প্রদায়ের লোক এখানে এসে তারা এই প্রসাদ পাওয়ার জন্যে আকুল আগ্রহে এখানে থাকে। আপনারা দেখুন, এই তো দেখছেন, সন্ধ্যেবেলা হয়তো এখানে আমরা জায়গা দিতে পারবো না।
মুসলমান সম্প্রদায়ের মানুষেরা এখানে রীতি মেনে তদারকি করে এবং অনুষ্ঠান পরিচালনাও করে। আগামী দিনে এখানে একটি শিব মন্দির গড়ে তোলারও পরিকল্পনা রয়েছে। গ্রামবাসী নজরুল ইসলাম মণ্ডল বলেন, এখানে সকল ধর্মের মানুষ আসে। আমি নিজেও একজন মুসলিম। আমি প্রতি বছর এখানে আসি, সবার সেবা গ্রহণ করি এবং আমরা মিলেমিশে এখানে থাকি। পাশাপাশি এই অনুষ্ঠানও পরিচালনা করি। গ্রামবাসী মনোরঞ্জন মণ্ডল ও নির্মল রায়রা বলেন, বিশ্বজুড়ে সাম্প্রদায়িক হানাহানির মধ্যে আমরা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে সকলকে শান্তির বার্তা দেওয়ার চেষ্টা করছি।
কারণ এখানে সকল ধর্মের মানুষ আসে। আমি নিজেও একজন মুসলিম, আমিও এসেছি, প্রতি বছর আমরা আসি। এখানে সবার সমান সেবা হয় আর সবাই মিলেমিশে থাকে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।